নিপা ভাইরাসের মারাত্মক হানা রাজ্যে। শুনে নিন কোন মাংস খাওয়া থেকে দূরে থাকবেন, কি কি উপসর্গ দেখে চিনবেন নিপার সংক্রমণ। শ্বাসযন্ত্রের কাজ বন্ধ করে দেয় নিপা ভাইরাস। নিপা ভাইরাসের 7 থেকে 10 দিনের মধ্যে কোনো রোগী কোমায় চলে যেতে পারেন। হ্যাঁ, এতটাই মারাত্মক এই ভাইরাস। বারাসাতে দুজন নার্স সম্ভবত নিপায় আক্রান্ত হয়েছেন বলে খবর সামনে আসছে এবং এই নিয়ে উদ্বেগ বাড়ছে। 40 থেকে 75% মানুষ মারা যান এই অসুখে আক্রান্ত হলে। আর এই জায়গা থেকেই চিকিৎসকেরা বলছেন, সাবধান হয়ে যান কিছু ক্ষেত্রে মাংস খাওয়া থেকে। তারা বলছেন, শুয়োর পালন ও শুয়োরের মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। যে কোনো ফল ভালো করে ধুয়ে খেতে হবে। কিন্তু মনে রাখতে হবে, সরাসরি শুয়োর কিন্তু নিপা ভাইরাসের বাহক নয়। তবে নিপা ভাইরাস সাধারণত মাংস খাওয়ার মাধ্যমে ছড়ায় না, বরং সংক্রামিত প্রাণীর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়ায়, যেমন বাদুড়, শুয়োর, ঘোড়া, ছাগল, কুকুর, বিড়াল অথবা তাদের শরীরের তরল পদার্থ অথবা দূষিত খাবার, পানীয়, কাঁচা তালের রস বা বাদুড় কামড়েছে এমন ফলের মাধ্যমেও ভাইরাস ছড়ায়। সংক্রমিত খামার থেকে প্রাপ্ত শুয়োরের মাংস খেলে ভাইরাস ঢুকতে পারে মানুষের শরীরে। বাদুড় এর প্রাকৃতিক বাহক। ভাইরাস তাদের লালা, প্রস্রাব বা মলের মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুয়োররা দূষিত ফল বা ফলের রস খেয়ে সংক্রমিত হয়। এবার সংক্রমিত শুয়োরের কাছাকাছি থাকা মানুষেরা রক্ত, প্রস্রাব, লালা থেকে ভাইরাস সংক্রমিত হতে পারে। একই সঙ্গে N95 mask ব্যবহার করার কথা বলছেন বিশেষজ্ঞরা। বাইরের খাবার থেকে যতটা সম্ভব বিরত থাকতে হবে। নিপা ভাইরাস এতটা ভয়ঙ্কর কেন জানেন? কারণ এর কোনো ভ্যাকসিন নেই, নেই কোনো এর নির্দিষ্ট ওষুধ। তাই সকলেই জানতে চাইছেন কি কি উপসর্গ দেখে চিনবেন নিপার সংক্রমণ। চিকিৎসকেরা জানাচ্ছেন, নিপার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, বমি, গলা ব্যথা এবং এগুলোর পরবর্তীতে মাথা ঘোরা, বিভ্রান্তি, তন্দ্রা ও স্নায়বিক লক্ষণে পরিণত হতে পারে, যা এনসেফেলাইটিসের ইঙ্গিত দেয়। গুরুতর ক্ষেত্রে তীব্র শ্বাসকষ্ট, খিঁচুনি এবং কোমা পর্যন্ত হতে পারে। কখনো কখনো 24 থেকে 48 ঘন্টার মধ্যেই। মৃত্যুর হার 40 থেকে 75 পর্যন্ত হতে পারে। ফল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন, প্রয়োজনে উপরের ছালটা ছাড়িয়ে খান। নিয়মিত হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সংক্রমিত ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে চলুন। অসুস্থ ব্যক্তিদের যত্ন নেওয়ার সময় সুরক্ষামূলক ব্যবস্থা ব্যবহার করুন। সম্ভাব্য সংক্রমণের পর কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Bureau report, Bengal live.